করে তুই খা।
কি আরেকজন ভিডিও করে কি
হ্যাঁ, ওই বিরিয়ানিতে একটা ফল দেয় দেখেছিস?
ওইটা কি ফল কয় ওই দুলাল?
কি ফল
হ্যাঁ,
আসবো।
কি ফল?
আরে না, কাবাব চিনি।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে একটুক একটু গোল গোল ফল।
হ্যাঁ, কাবাব চিনি।
হ্যাঁ, ওই নিয়ে আসবি।
হুম, এটা আছে ঘরে আছে।
হ্যাঁ, আছে? কতটি আছে?
মনে হয় করে হয়নি।
8-10টা হাতে নিবি।
হুম
আর দুলালের তাল মিশ্রি চিনিস?
হ্যাঁ হুম।
হ্যাঁ, এই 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 তাল মিশ্রি হলে হবে না।
আরে দুলালে তাল মিস্ত্রি 180 টাকা দিয়ে এক কোড্ডো আনছি, এক কোড্ডো খাইয়ে লাই দিছে। উনি কয় কি কি আর কি কয়।
ও ওই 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 ফল কয়টা আর ওর একটু তাল মিশ্রি ওই চাবাবি, ফেলাই দিলে হবে না।
হুম, চাবাবো।
হ্যাঁ, চাবাবি, চাবাইতে চাবাইতে ওর রস করে একদম খাইয়ে লাগবি। মাত্র 5-6 দিন খা, দেখ তোর এক ফোঁটা ওই খুল্লুর খুল্লুর থাকবে না নে।
ওরা ওই ওই ওকে ওই নাই, তুমি যে গোলমরিচের কথা করছো।
হ্যাঁ, কাবাব চিনি।
আরে হয় কাবাব চিনি আছে।
ও ও ও নাই, ও নাই, ওকে নাই, আমি দেখছি।
হ্যাঁ
ওকে আছে গোলমরিচের ওইটা, ওই মরিচটার ওই যে তলেটা আংটার মতন আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ, ওকে তা না।
তোর কাশি সারতেছে না মোটে?
না।
না, ও আমাকে তো হ্যাঁ,
আমার কাবাব চিনি চিনি আছে বোঝো
হ্যাঁ,
তাই হে যে লোকে চেনে হে লোকের আবার ওই খুলুর খুলুর কাশি থাকে নাই
এইবারে সেই মধু চাঁদে দুই দিন খেলাম,
হয় ওরা জন্মে।
তো ওই খায় মানুষ একই ওই চাবাই খায় কেউ জানে?
না। হ্যাঁ,
আর দেখ পানি খাইয়ে যদি কমে না কম লইছে দেখি আনি।
হ্যাঁ, আমি কাশি ছোট বসতে পারতাম না, উঠে বসতে
আচ্ছা, দেখি আমি কাশতে কাশতে ঘুমানো লোক কাশতে কাশতে উঠে বসে বসে মোট কথা ইয়ে সরে এলাইছি। হ্যাঁ, লাস্টে আমি এক মুদি দোকানদার ওনার ওখানে ওখানে যাইয়া ওই মানে গিল্টের মতো লাগিয়ে রইছে আর ওই কাশি। হ্যাঁ,
তা তোমার ওই খাই সারি গেল
4-5 দিন খালি খাইছি, বাস একদম ভিতরেতে তরল করে বাইর করে নিয়ে আইছে ওই ওই কাশি।
কি?
ওইরা ভালো হয়। উঠে যায় ওরা।
বুঝলি কিন্তু
হুম,
আর এই যে
কি
মিস্ত্রি বাইনে এদিকে কোনো জায়গায় দুলালতে পাওয়া যায় না।
বড় বাজার যাতিস?
আর সেই কুয়াকাটা গেছি, কুয়াকাটাতে 180 টাকা দিয়ে এক কোটো নিয়েছে, কোটো ছাড়া বিক্রি হয় না।
আরে এটা তো 2 নম্বর, বড় বাজার যাতিস।
দুলালের তাল
আবার 2 নম্বর 1 নম্বর সিল মারা রয়েছে
কেরম রংটা কেরম
এখন আছে বাড়ি?
লাল লাল।
বাড়ি আছে তো দেখাবি, আমি একটু পরে আস।
হয় আরে ইন্ডিয়ান ওইটা, আবার এই যে ঠেলে ইন্ডিয়ান ওটা
হ্যাঁ পাগলা।
তা হইতে পারে, ইন্ডিয়ান আসে তো।
অরিজিনাল। আর তোমার দোকানে লুজ বেছে আরেকজন।